না আসলে দেখেন এটা টোটালি ওনার অ্যান্ড ম্যানেজমেন্টের কল বিজয় ভাই তো আমার আমি অনেক দিন ধরে খেলছি আন্ডার নাইনটিন থেকে তো ওনাদের সাথে বিজয় ভাইয়েরও কথা হয়েছে সবাই মিলে ডিসিশান নিছে তাই আমার বলছে যে কয়টা ম্যাচ তুমি করো তাই আমি করা এটাই আর কিছু এটা তাদের ব্যক্তিগত বিষয় এটা আমার আমার দেখার বিষয় না আসলে

এ লাসকাটো উইসে হয়তো সামনেও হবে কিন্তু কিছু করার নেই প্রসেসর থাকতে হবে এরপর পরে আল্লাহর উইকেট দেয় সেইগুলা নিয়ে যাই তবে হচ্ছে আমি আল্লাহ যেতে আমার সুস্থ থাকে এবং ভালো করতে পারি কিনা এটাই এই জিজ্ঞেস করি যে একটা সামনে করে কি রাত পর্যন্ত যাওয়া আর আর একটা হচ্ছে যে এই খারাপ সময় প্লাস statement নিয়েও একটা issue ছিল তখন you feel like how do you keep yourself motivated কিন্তু মধ্যে না to be honest একদম ডে 1 থেকেই কিন্তু ড্রাফটের পরেই মোটামুটি দেখা গেছে যে কম্পেয়ার করলে অন্যান্য টিমগুলোর তুলনায় আমাদের টিমটা একটু উইক কোয়ালিটি ফুল প্লেয়ারের অভাব আছে বাট যদিও যারা আছে তারাও ভালো প্লেয়ার বাট কম্পেয়ার যদি অন্য টিমগুলোর সাথে করে সেই হিসাবে তুলনামূলক একটু উইক তো এর মধ্যে আরও যখন ব্যাট ডে যায় তাহলে তো বুঝতেই পারছেন কী হয় ঠিক আছে তো হোপফুলি আরও তিনটা ম্যাচ আছে দুইটা ম্যাচ জিতলে দুইটা দুইটা ম্যাচ জিতলে স্টিল উই হ্যাভ চান্স মানে প্রসেসে থেকে সেরা চেষ্টা করা ছাড়া কিছু করার নাই যদি চিন্তা করেন ওভারঅল শুধু আজকেরটা না বেশ কিছু ম্যাচই কিন্তু আমরা হারছি দু একটা ম্যাচ ক্লোজে যায় দু একটা বাজেভাবে তো হয়তো আমরা আটটায় মাত্র দুইটা জিতছি

না আসলে রকেট সায়েন্স তো নাই ভাইয়া আমি জাস্ট আমি প্রত্যেকটা ম্যাচ থেকে বা সিচুয়েশানের ডিমান্ড অনুযায়ী এবং নিজের এক্সপিরিয়েন্স থেকে এক্সিকিউট করার ট্রাই করছি এবং লাস্ট কিছু বছর ধরে একই প্রসেসে আসি যে কীভাবে নিজের ইম্প্রুভমেন্ট বাইর করা যায় কীভাবে ওয়ার্ল্ড ক্লাস হয়ে আরও টপে থাকা যায় স্বপ্ন তো অনেক বড়ো এর জন্য ডে ডে আউট চেষ্টা করি হ্যাঁ হয়তো সামটাইমস প্লেয়ার ব্যাড ডে যাইতেই পারে কিন্তু ভালো হোক খারাপ হোক সব প্রত্যেক দিনই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট নতুন করে শুরু করার চেষ্টা করছি আর কি मुझे तो कैंजल इक्केचन आए करना जैसे टीम के लिए इक्केचन पर मुझे पीएस दिला या फिर जो भी है वो ना फिर टीम मेरे अपना कोच तो आवश्यक चीज़ है जो मुझे बोलो ना शायद तो ना कि आप सेटिंग मुझे ये तो हम लोग चौंध चीज़ है ना आप सेटिंग ना आमित तो आप सेटिंग है क्या था সব থেকে বড় জিনিস আমি যদি আমার নিজের ন্যাশনরে ভালো মতো সার্ভ করতে পারি এবং যেখানেই খেলতে পারি যদি ভালো করতে পারি অপরচুনিটি অনেক আসবে এর আগে তো তিনবার আইপিএলের সুযোগ পেয়েও যেতে পারি না আপসেটিং হলে এতদিন তো গলায় ধরে দিয়ে মরে যাবে তো আপসেটিং না আমি একদমই আপসেট না আমার তোক যেটা আছে সামনে অনেক অপরচুনিটি আসবে ইনশাল না আসলে এটা মানে অ্যাকচুয়ালি হয়তো কিছু মানে কেউ হয়তো যেহেতু ড্রাফটে পিক হয়নি কার রিপ্লেসমেন্টে প্রয়োজন হলে নিতেও পারে সেম এস পিএসএল ওইখানেও তাই আসলে ইন্ডিভিজুয়ালি আমার সাথে এমন কারোর কথা হয়নি কারণ নর্মালি কিন্তু প্লেয়ারের সাথে ডিরেক্ট কথা হয় না এজেন্টদের কথা হয় ঠিক আছে তো আমার সাথে কারো কথা হয় না আসলে দেখেন আমি আমাদের কোনো প্লেয়ারকে ছোট করতে চাই না কিন্তু কম্পারেটিভলি অন্য টিমের তুলনায় আমাদের টিমটা উইক ওভার আপনি ফরেন বলেন লোকাল বলেন লোকাল তিন চারজন মার্কি প্লেয়ার আছে আমি সহ আর বিদেশিগুলাও এক্সেপ্ট রায়ান বেলার হারিস ছাড়া ওরকম বিগ নেম বা কি প্লেয়ার নাই আসলে এখন এটা হয়তো শুরু থেকেও তেমন পাচ্ছেও না বা আগে যোগাযোগ করেন এটাও ইস্যু হতে পারে কারণ অ্যাট এ টাইম দুই তিনটা লিগও চলছে তো এই জন্য ধরেন আসলে এটা আমার মনে হয় যারা টিম করেছিল স্টার্টিংয়ে কারণ আমিও ড্রাফটাই পিক পেয়েছিলাম তো টিম যারা করছে এটা হয়তো তাদের একটা স্টার্টিংয়ে মিস্টেক ছিল আপনার বাবা বলছিলেন যে আইপিএল এর যদি সুযোগ হয় তাহলে কলকাতা নাইট রাইডার্স তো আপনাকে দেখবে মানে আপনার কোনো ইচ্ছা আছে দলের না আমার ইচ্ছা বাংলাদেশ টিভি আরো লম্বা সময় খেলার ভালো খেলা